Bangladesh ব্যাংকের জোর করে ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া সফল হবে না বলে মন্তব্য করেছেন পূবালী ব্যাংকের চেয়ারম্যান। দুপুরে বাংলাদেশ ব্যাংকে এক বৈঠক শেষে সাংবাদিকদের এমন মন্তব্য করেন তিনি। বলেন, সম্প্রতি নিয়ন্ত্রক সংস্থার নেয়া বহু পদক্ষেপই ভুল ছিল। এ সময় ডলারের দর ও ঋণের সুদ হার নিয়েও কথা বলেন তিনি।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
একীভূতকরণ জ্বরে ভুগছে দেশের ব্যাংক খাত। এতে আতঙ্কিত ব্যাংক কর্মকর্তা, কর্মচারী সহ গ্রাহকরাও। এর মধ্যে কোনো কোনো ব্যাংক থেকে আমানত তুলে নিতে শুরু করেছেন অনেকে। ফলে একরকম অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে পুরো ব্যবস্থা। এমন অবস্থায় দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর চেয়ারম্যানদের ডাকে Bangladesh Bank. দুপুর 2টায় শুরু হয়ে বৈঠক চলে ঘণ্টাখানেক। সভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন একাধিক ব্যাংকের চেয়ারম্যান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পূবালী ব্যাংকের চেয়ারম্যান বলেন, বাংলাদেশ ব্যাংকের জোর করে একীভূতকরণ প্রক্রিয়া সফল হবে না।
মানে Bangladesh Bank ক্লিয়ার না কি ফর্মুলাতে হবে। ওয়ার্ল্ড ব্যাংক বলছে ইন্টারন্যাশনাল তো স্ট্যান্ডার্ড ফর্মুলা বেসিস আছে, সেসব ফলো করে যদি মানে জোর করে মার্জার সম্ভব না।
ঋণের সুদহার বাজারের ওপর ছেড়ে দেওয়া প্রসঙ্গে এই চেয়ারম্যান বলেন, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তগুলো ভুল ছিল, তাই সিদ্ধান্ত থেকে সরে এসেছে তারা, যা ইতিবাচক বলছেন তিনি। অন্যদিকে ডলারের দর নিয়েও ব্যাখ্যা দেন তিনি।
দেখছি এই গভর্নমেন্ট, এই সরকার বা এই Bangladesh Bank চেঞ্জেস, প্রয়োজনে চেঞ্জ আনছে।
তার মানে স্যার, এর আগে সিদ্ধান্তগুলো ফেল করেছে?
আগে সেটা ফেল করেছে অবশ্যই, ফেল না করলে চেঞ্জ আনবে কেন?
চেয়ারম্যানরা জানান, ব্যাংকারদের জন্য বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
স্বাস্থ্যসেবার জন্য একটা বড় বৃহৎ।
Masum Mia, Channel 24, Dhaka.